ডাক্তার, পাগল নিয়ে গবেষণা করতেছি, আপনি পাগল চেনেন কিভাবে?
রুগীকে প্রশ্ন করি, ওয়াশিং মেশিনের পানি বের করবেন কি দিয়ে, বালতি দিয়ে নাকি মগ দিয়ে?
এটা তো পাগলেও বলতে পারবে, বালতি দিয়ে পানি সরালে তাড়াতাড়ি হবে।
সুস্থ মানুষ ওয়াশিং মেশিনের পাইপ দিয়ে পানি বের করবে। গবেষকের জন্য বেড খালি করেন।
ডাক্তার, আমার বউয়ের এখন কি অবস্থা, তার জ্ঞান কি ফিরছে?
ও মাই গড, এগুলো কি বলেন আপনি? আপনার বউ কি অজ্ঞান ছিল?
হ্যাঁ, একসাথে অনেক টাকা দেখে অজ্ঞান হয়ে গেছে, তারপরেই তো আপনার কাছে নিয়ে আসছি।
বলেন কি, তাই নাকি? আমি তো তার পোস্টমর্টেম করে ফেলাইছি।
কিডনিতে পাথর হয়েছে, বের করতে কয় টাকা নেবেন?
কিডনি থেকে পাথর বের করতে 1,05,000 টাকা লাগবে।
কিন্তু আপনি তো মামুনের গার্লফ্রেন্ডের কিডনির পাথর বের করছিলেন মাত্র 5,000 টাকায়।
মামুন সাহেব পাথরের সাথে কিডনিও বের করতে বলছিল, তাই।
ডাক্তার, ডেলিভারি কি হয়ে গেছে? আমার বউ আর বাচ্চার এখন কি অবস্থা?
খুব খারাপ অবস্থা, যে কোনো একজনকে বাঁচাতে পারবো, বলেন কাকে বাঁচাবো?
তাইলে আপনি এক কাজ করেন, বাচ্চাটাকেই বাঁচান।
আপনি কি বোকা নাকি? মোবাইল থাকলে এরকম বাচ্চা অনেক ডাউনলোড করতে পারবেন।
গার্লফ্রেন্ডে কিস ডেতে কিস করছি, তাতে প্রেগনেন্ট হয় কি করে?
কিস ডের পরের দিন ভ্যালেন্টাইন্স ডে পালন করছেন তার জন্য।
আরে ডাক্তার, আমি তো শুধু কিস ডে পালন করছি, ভ্যালেন্টাইন ডে তো পালন করি নাই।
বলেন কি, তাই নাকি? তাইলে 100% অন্য কেউ গুলি করছে।
ডাক্তার, কি কপাল আমার, 20 বছর বয়সে ভাবছিলাম আমারও একদিন সময় আসবে, 40 বছরে একই কথা ভাবছিলাম, 60 বছরে বুকের ব্যথা নিয়ে আপনার কাছে চলে আসলাম।
আর টেনশন করতে হবে না, আপনার আত্মীয় স্বজন খবর দেন, আপনার উপরে যাওয়ার সময় হয়েছে।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে,
অরুণ সাহেব, আপনাকে রিলিজ দিচ্ছি, আপনি যাচ্ছেন না কেন?
কি করে যাব বলেন ডাক্তার, আপনি যে আমার মনটা চুরি করে নিয়ে গেছেন।
এগুলো আপনি কি বলেন, আমি আপনার মন চুরি করতে যাব কেন?
তাহলে আমার মনটা আমি খুঁজে পাচ্ছি না কেন?
দেখেন, আমি আপনার মন চুরি করি নাই, কিডনি চুরি করছি।
Bye bye, tata.
সাহেব, আপনার বোর পলিপাস হয়েছে, নাক অপারেশন করতে হবে।
আচ্ছা ডাক্তার, অপারেশন করতে কত টাকা লাগতে পারে?
এক পাশে পলিপাস হয়েছে তো ওর জন্য আপনার 5,000 টাকা দিতে হবে।
ডাক্তার, আপনি এক কাজ করেন, 10,000 নেন, সাথে জিব্বাটাও অপারেশন করে দেন।
ডাক্তার আসবো?
হ্যাঁ হ্যাঁ, আসেন, বসেন। কি সমস্যা বলেন?
মাথা ঘুরায়, বমি বমি ভাব।
জিব্বাটা দেখি। ও তো খুশির সংবাদ, একটু বিশ্রামে থাকবেন, ভালো মন্দ খাবেন।
কি বলেন, আমি অসুস্থ, আবার আপনি বলেন সুখ খুশি সংবাদ, মানে কি?
আরে আপনি তো মা হতে চলেছেন।
ও ডাক্তার, আমি তো ছেলে মানুষ।
তাহলে মনে হচ্ছে চশমার পাওয়ারটা কমে গেছে, আর আপনার ছেলে না মেয়ে তাই বুঝতে পারিনি।
ডাক্তার, প্রচন্ড ব্যথা করতেছে, কিছু একটা করেন।
অরুণ সাহেব, আমি একটা ইনজেকশন লিখে দিচ্ছি, ওটা নিয়ে নেন, তাহলে ঠিক হয়ে যাবে।
কিন্তু ডাক্তার, শনিবার দিন সুই লাগাইলে শনিদেব আবার রাগ হয়ে যাবে না?
ভালো চান তো লাগিয়ে নেন, যমরাজ রাগ হইলে নরকে নিয়ে ছেড়ে দেবে।
অরুণ সাহেব, আজকেও অ্যাক্সিডেন্ট করছেন নাকি?
আচ্ছা ডাক্তার, ভুল ট্রিটমেন্টে রোগী মারা গেলে জেল হয় কত বছর?
ভুল ট্রিটমেন্টে রোগী মারা গেলে জেল হয় না, জরিমানা হয়।
আমি দ্বিগুণ জরিমানা দিতে রাজি আছি, আপনি একটা বউ মারা ইনজেকশন লিখে দেন। আমার বউয়ের রিপোর্ট আসছে, একটু দেখেন তো।
সরি, আমাদের কিছু করার নাই, তার ব্রেন ক্যান্সার হয়েছে।
বলেন কি, একটু ভালো করে দেখেন না।
সে বড়জোর 15-20 দিন বাঁচবে। বারবার কেন জিজ্ঞেস করতেছেন?
বারবার শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
অরুণ সাহেব, আপনাকে রিলিজ দিচ্ছি, আপনি যাচ্ছেন না কেন?
কি করে যাব বলেন ডাক্তার, আপনি যে আমার মনটা চুরি করে নিয়ে গেছেন।
এগুলো আপনি কি বলেন? আমি আপনার মন চুরি করতে যাব কেন?
তাহলে আমার মনটা আমি খুঁজে পাচ্ছি না কেন?
দেখেন, আমি আপনার মন চুরি করি নাই, কিডনি চুরি করছি।
Bye bye, tata.